কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কি না কোরবানের গোস্ত দিয়ে দিনের প্রথম খানা খেতে হয় এই কথাটা কতটুকু সঠিক কোরবানের গোস্ত তিন দিনে বেশি রাখা জায়েজ আছে কিনা মৃত ব্যক্তির নামে কোরবানের বিধান কি পশুর যান যাওয়ার আগে কি চামড়া ছিলা জায়েজ আছে পশুর রক্তে নাকি আরোগ্য আছে কোরবানের পশুর রক্তে এই কথাটা কতটুকু সঠিক কোন কোরবানের গোস্ত কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন জবাইয়ের সময় বিসমিল্লা জল যদি কেউ ভুলে যায় তাহলে কি করবে ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা কোরবানিকারীকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে চুলনার বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমরা পেয়ে গেছি সেগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি কোরবানির গোস্ত দিয়ে দিনের প্রথম খানা খেতে হয় এই কথাটা কতটুকু সঠিক উত্তর হলো পুরাই সঠিক রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে যে তিনি ঈদুল আজহাতে ঈদুল ফিতরের ব্যতিক্রম করতেন ঈদুল ফিতরে কিছু একটা মিষ্টি খেয়ে খেজুর টেজুর খেয়ে তারপরে ঈদগাহে যেতেন আর ঈদুল আজহাতে সারাদিন কিছু খেতেন না কোরবানের পশুর গোষ্ঠ দিয়ে প্রথম খানা খেতেন দিনের অতএব আপনি গরু দেন ছাগল দেন যাটা দিয়ে কোরবানি করেন দিনের প্রথম খানা কি দিয়ে হওয়া উত্তম ওই গোষ্ঠ দিয়ে হওয়া উচিত গোষ্ঠটা তো আল্লাহকে দিয়ে দিয়েছেন আল্লাহ নামে জবাই করছেন আল্লাহ আপনাকে হাদিয়া দিয়েছেন এই জন্য আল্লাহর হাদিয়ার আগে একটু পেটটা খালি রাখেন আকর্ষণ করে খান তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সেটা আপনার জন্য আপনার আল্লাহর হাদিয়াকে আপনি মূল্যায়ন করলেন সেটা প্রমাণ হবে উনচল্লিশ নম্বর প্রশ্ন হলো পশুর রক্তে নাকি আরোগ্য আছে কোরবানের পশুর রক্তে এই কথাটা কতটুকু সঠিক কোনো কোনো এলাকাতে আমি নিজের চোখে বহুবার দেখার দুর্ভাগ্য হয়েছি অনেকে দেখা যায় কোরবানের পশু জবাই করার সময় রক্তগুলা একটা বাড়িত করে নিয়ে যায় গরম গরম এরপরে পোলা পানি খাওয়াই এটা খাওয়াইলে অনেক রোগ ভালো হয় সে কথা এটা সম্পূর্ণ কুসংস্কার কোরবানের পশুতে কোনো আরোগ্য নাই এটা ভুল ধারণা এটা থেকে বেঁচে থাকা উচিত চল্লিশ নম্বর প্রশ্ন হলো পশুর যান যাওয়ার আগে কি চামড়া ছিলা জায়জ আছে উত্তর হলো না কঠোরভাবে নিষেধ আমাদের দেশে কসাইরা এবং যারা চামড়া ছিলে নিজেরা অনেক দেখা যায় জানো পুরা বাইর হয় না রু বাইর না তার আগেই ওই পায়ের রগ কাটা শুরু করে চামড়া ছিলে শুরু করে পুরো নাছাড়া করে এটা জায়েজ নাই এটা গুনাহের কাজ আপনি কোরবানী করছেন এবাদও গুনাহ হচ্ছে সাথে নিবিলা সাললাম বলেছেন ইন আল্লাহ কাতাবাল হেসান আলা কুল্লিশ আল্লাহ সব বিষয়ের প্রতি হেসান করার নির্দেশ করেছেন অতএব ফাই দা কাতালতুম ফাহসিনুল কাতালতা ওয়াদা জবাহতুম ফাহসিনুল জাবি হাতা তোমরা যখন কোনো পশুকে জবাই করবে তখন ওই পশুর প্রতি রহম করিও ভালো করে ধারটা দিয়ে নিবে বলছেন যাতে করে তার রু বের কষ্ট না হয় সেখানে জীবিত অবস্থা এখনো মনে নাই আপনি চামড়া শিলা শুরু করে দিলেন এটা খুবই অন্যায় এবং যদি করে তাকে থামাই দিবেন যে রু যেতে দাও তারপরে হাত দাও একচল্লিশ নম্বর প্রশ্ন হলো কোরবানি আর আকিকা এই দুটো একসাথে দেওয়া যাবে কিনা এটা কমন প্রশ্ন আমাদের সমাজে এর উত্তর হলো আহ অনেকগুলো মায়াকের মতে দেওয়া যাবে সত্য সামিদের তাই লেখা আছে যে দেওয়া যাবে কোরবানা রায়কে একসাথে একই গরুর মধ্যে আর অনেক ওলামাইকের মধ্যে দেওয়া যাবে না দেওয়া যাবে না এর ভিতরে আপনার পাকিস্তানের খুব নাম করা মুফতি ছিলেন মুফতি রশিদ আহমদ রহমাহুল্লাহ আসলামুল ফতর লেখক তিনি হানাফি মাজহবের বড় ওলামাইকের মধ্যে থেকে তিনি কঠোরভাবে এর বিরুদ্ধে করেছেন এবং বলেছেন কোন দিয়ে কোরবানি আর আকিকে একসাথে মিক্স করা যায় না উচিত না কারণ কোরবানি একটা আবাদত আকিকা আরেকটি আবাদত আর তাছাড়া গরু এক অংশে একাধিক ব্যক্তি দিতে পারবে এটা কোরবানির ক্ষেত্রে বলেন নাই সেই জন্য কোরবানি এবং নামের অংশ থাকা উচিত না এই মতটা বেশি শক্তিশালী এবং বেশি সতর্কতামূলক বিয়াল্লিশ নম্বর প্রশ্ন হলো ভিন্ন দেশে কোরবানি করা যাবে কি না আপনি এদেশে আছেন আপনার কোরবানি দেশে আপনার পক্ষ থেকে হলো এটা যায় যাচ্ছে কিনা উত্তর হলো আছে এটা কোনো কোনো ক্ষেত্রে উত্তম হয় যদি আপনার উদ্দেশ্য হয় এমন যে ওখানে আরও বেশি অভাবী মানুষ আছে আমি তাদেরকে গ্রস্ত দেবো কিন্তু সবসময় এটা হওয়া উচিত না প্রবাসীরা যেখানে আছেন সেখানেও কোরবানির কালচার চালু করা উচিত আমার জানা মতে প্রবাসী যারা আছেন লক্ষ লক্ষ প্রবাসী সবাই কোরবানি দেওয়ার সমর্থ আছে এদের টেন পার্সেন্ট লোকও এখানে কোরবানি দেয় না কারণ কোরবানি দিলে আমার খাবে কে দান্দা হলো গোষ্ঠীর দিকে এটা সব যদি মনে করে তাহলে তো যেখানে থাকি সেখানেই দেওয়া উচিত এটা হলো মূল বিধান অন্য জায়গায় আপনি দিবেন যদি সেখানে দিলে বেশি সব হয় অবশ্যই গ্রামে আমার দেশে গরিব বেশি সেই হিসাবে সেখানে গোস্ত দিলাম সেই নিয়তে দিলেন ঠিক আছে কিন্তু আপনি যদি এই নিয়তে দেন যে আমি এখানে গোস্ত যদি কোরবানি দিই তাহলে গোস্ত সব হাতে বুতে খাইব আমার পরিবারের লোকজন তো পাইবো না এই নিয়ত যদি হয় তাহলে সেটা কিন্তু অন্যায় এবং ভুল তেতাল্লিশ নম্বর প্রশ্ন হলো ভিন্ন দেশে কোরবানি করলে কোন সময়ের দিকে খেয়াল করে কোরবানি করবে কথার কথা আপনার কোরবানি দেশে হচ্ছে তো এখানে যদি একদিন আগে পরে চাঁদ দেখা দেখি হয় টাইম আগে পরে হয় তাহলে কোন হিসাবে করবে আপনার সময় না তাদের সময় আপনার কোরবানি কিন্তু এর উত্তর হলো যেই দেশে কোরবানি হচ্ছে পশু যেখানে আছে সেখানকার সময় দেখে কি করতে হবে কোরবানি করতে হবে আপনার এখানে ঈদের নামাজ হয়েছে কি হয় না সেটা দেখাদেখির দরকার নাই চল্লিশ নম্বর প্রশ্ন হলো কোনো কারণে কোরবানি করতে না পারলে পশু কিনছেন কিন্তু কোরবানি করতে পারেন না করবেন কি উত্তর হলো যে পরবর্তীতে কি করে দিবেন আপনি সলকা করে দিবেন মৃত ব্যক্তির নামে কোরবানির বিধান কি একটু আগে যেটা বললাম অর্থাৎ শুধু মৃত ব্যক্তির নামে আলাদা কোরবানি দেওয়া যায় যে অনেক ওলামা একরাম বলেন কিন্তু অনেক ওলামা একরাম বলেন যারা মৃত ব্যক্তির সাথে জীবিত ব্যক্তিকে জীবিত ব্যক্তির সাথে মৃত ব্যক্তিকে যোগ করে দেওয়া যাবে আপনি একটা ছাগল দিলেন বলেন যেটা আল্লাহ আমার এবং আমার মৃত বাবার পক্ষ থেকে এভাবে করা যাবে আর নবী আলাহাতাম একটি ছাগল তার পুরো উম্মতের পক্ষ থেকে দিয়েছেন জীবিত মৃত সবাই মোটামুটি এর ভিতরে সামিল আসলে সময় গেল ছেচল্লিশ নম্বর হলো কোরবানের পশুর চামড়ার বিধান কি উত্তর হলো কোরবানের পশুর চামড়া এটা নিজে ব্যবহার করতে পারলে সেটা করা উচিত চামড়া প্রসেস করে ব্যবহার করতে পারলে এটা করা উচিত কোথাও কোথাও মানুষ খায় যদি খাইতে পারেন চামড়া পরিষ্কার করে সেটাও আপনার জন্য ঠিক আছে কিন্তু কোরবানের পশুর চামড়া বিক্রি করা হয় আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রে এই কাজটা অনুত্তম কাজ অনুচিত কাজ কেন কারণ কোরবানের গোস্ত এটাও বিক্রি করে আপনি টাকাটা দানে করে দিলেন কিন্তু এটা উচিত না বিক্রি করবেন না আপনি হয় সরাসরি গোস্ত দিবেন না নিজে খাবেন দুটার একটা বিধায় কোরবানির পশুকে আপনার কোনোভাবেই এটার কোনো অংশকে বিক্রি করে তারপর টাকাটা আপনি দানে করে দিলেন কিন্তু বিক্রি করার দিকে না যাওয়াটাই উচিত সরাসরি ওই জিনিসটা দান করলে সেটাই বেস্ট সাতচল্লিশ নম্বর প্রশ্ন হলো কোরবানির পশুর কোনো অংশ বিক্রি করা যায় যাচ্ছে কিনা চামড়ার ক্ষেত্রে এই কথা চলে আসছে অনেকাংশে তাও পৃথক করে বলতে হয় যে না কোরবানির পশুর গোস্ত হাড্ডি বুড়ি কোনো কিছু বিক্রি করা যিনি কোরবানি করছেন তার জন্য জায়েজ নাই উচিত নাই তবে যাকে আপনি দান করছেন গরিব মানুষ সে যদি নিয়ে আবার বিক্রি করে দেয় তার জন্য কি আছে জায়েজ আছে কোরবানির পশুর চর্বি অথবা হাড্ডি এগুলো বিক্রি করার একটা প্রথা আছে আমাদের সেটা করা যাবে না কোরবানির ঈদের আমি খেয়াল করছি ভ্যানালারা বাইর হয় অতিরিক্ত চর্বিগুলো আছে এগুলো কেজি দরে কিনে হাড্ডি কিনে এগুলোকে বিভিন্ন কাজে ব্যবহার করা হয় তো আমাদের জন্য এগুলো বিক্রি করা বিক্রি করে নিজে খাওয়ার তো প্রশ্নই ওঠে না যদি বিক্রি করেই ফেলেন তাহলে এটা দান করে দিতে হবে গরিবকে আর বিক্রি না করে ওটা হয় এমনি আল্লাহ রাস্তায় কাউকে দিয়ে দিবেন আর না হলে নিজে খাবেন ব্যবহার করবেন বিক্রি করবেন না আটচল্লিশ নম্বর প্রশ্ন হলো কোরবানির গোশত কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন এর উত্তর হলো কোরবানির পশু তিন ভাগে বন্টন করা ওলামা একরা মুস্তাহাব বলেছেন কিন্তু কোনো হাদিসে এ ভেতরে আলাদা করে এভাবে নির্দেশ করা হয় যে তিন ভাগে করতে হবে আল্লাহ কোরআনে বলছেন যে ফাকুলু মিনহ তোমরা কোরবানির পশু থেকে নিজেরা খাও ওয়া তাইমো সবাইকে দাও দাও তাহলে দুই ভাগকে আবার কানে নিজে খাও তিনটাই হয়ে গেল থেকে তিন ভাগ মোটামুটি ভাবে ইঙ্গিতে যাচ্ছে কিন্তু এটা কোনো জরুরি কিছু না আর সহিম মুসিমুল হাদিসাম নবিলাম বলছেন তোমরা নিজেরা খাও আবার রেখেও দাও আবার দানও করো অর্থাৎ তিনটা করা যাবে আবার সহি মুসলিম আর আসছে তোমরা খাও এবং মানুষকে খাওয়াও তাহলে বুঝা গেল নিজে খাওয়া অন্যকে দান করা সবগুলাই উত্তম এই কোরবানির গোষ্ঠর ক্ষেত্রে উনপঞ্চাশ নম্বর প্রশ্ন হলো সমাজে ভা সমাজের ভাগ বলে একটা ভাগ প্রচলিত যেটা কাজায় আছে কিনা অনেক এলাকাতে কোরবানি করার পরে সমাজের ভাগ উঠায় নেয় জোর করে বা বলা ছাড়া জোর করা লাগে না এমনি সবাই দেয় এটা যায় আছে কিনা উত্তর হলো এটা উচিত না এটা অন্যায় কেন কারণ আমরা পাঁচজন মিলে একটা গরুতে অংশগ্রহণ করলাম দিলাম এখন সমাজে এক ভাগ নিয়ে তাদের মতো গরিবকেই দিল তারা কিন্তু আমার হয়তো অন্য গরিব আছে আত্মীয় স্বজন আমি তাদেরকে দেবো কিন্তু তারা তো তাদের মতো দিচ্ছে এটা উচিত না আমার গোষ্ঠটা আমি কি করবো না করবো সম্পূর্ণ আমাকে স্বাধীনতা সেখানে এরকম অঘোষিতভাবে চাঁদাবাজি বা হয়তো অনেকে সন্তুষ্ট হয়ে দেয় কিন্তু কারোর মনে অসন্তুষ্ট থাকতে পারে যদি থাকে তাহলে এটা জটিলতা দেখা দিবে এই জন্য কি হবে না এটা উচিত হবে না যার যারটা তাকে ভাগ করতে দেওয়া উচিত এবং উত্তম পঞ্চাশ নম্বর প্রশ্ন হলো কোরবানের পশু অমুসলিমকে দেওয়া যাবে কিনা উত্তর হলো কোরবানের গোষ্ঠ অমুসলিমকে খাওয়ানো যাবে অসুবিধা নেই শরীয়তে কোথাও নিষেধাজ্ঞা নাই অমস্তিমকে খাওয়ানো যাবে একান্ন নম্বর প্রশ্ন হলো কোরবানের গোস্ত তিন দিনে বেশি রাখা যায় না গোষ্ঠ বেশি রাখা যায় যাচ্ছে কিনা যে এলাকায় ফ্রিজ নাই তারা শুখাইয়া রাখতে পারবে কিনা অনেকে বলেন আমাদের দেশে যে কোরবানের গোষ্ঠী কি কারণ যায় না সুটকি বানানো যায় না এতে গরুর কষ্ট হয় পশুর কষ্ট হয় বা গুণা হয় এগুলা মনে করার কথাবার্তা এটা সঠিক নয় বরং যেকোনো ভাবে আপনি চাইলে কি করতে পারবেন গ্রস্ত রাখতে পারবেন আল্লাহ আমাদের সবাইকে বিশুদ্ধ রূপে সঠিক ভাবে কোরবানি করার তফিক দান করুন দর্শক জ্ঞানের এই অনুষ্ঠানটি অন্যদের জানবার সুবিধার্থে আমরা শেয়ার করে দিতে না বলি আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দান করুন